জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব, বর্তমান আচার্যদেব আমাদের প্রত্যেককেই শোনালেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদের কতটা জোর। মানুষ যা পারে না, মানুষ যা পারে না ঠাকুরকে ভালোবেসে, ঠাকুরকে নিজের করে সে মানে না পারা কাজকে সহজেই পেরে উঠতে পারে। আজকে সেরকমই একটি ঘটনা আপনাদের সামনে আলোচনা করব, সত্য ঘটনা। এখন পারি না পারি না আমরা সব সময় তো বলতে থাকি, প্রত্যেকটা কথাতেই পারি না, চেষ্টা করব, জানি না। কিন্তু একটা কথা দেখুন, একবার যদি পরম দয়ালকে ভালোবাসা যায়, আর সে ভালোবাসার জন্য আমরা অনেক কঠিন কাজকে নিজেই সহজে করে নিতে পারি। তো একবার আচার্যদেব কর্মী বৈঠকে বসে সুন্দরভাবে আমাদের এই ঘটনা শোনালেন। আরও একটা কথা, এই যে আমরা প্রার্থনা করি, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের সময় নির্দিষ্ট করে দিলেন, সকালের প্রার্থনা আর বিকেলের প্রার্থনা। প্রত্যেক মাসে এই প্রার্থনার সময় সকাল এবং সন্ধ্যের সময় চেঞ্জ হয়, আর এই চেঞ্জ ওয়াইজ আমরা নিজেদের জীবনটাকেও চেঞ্জ করে ফেলি। যে সময় যে কাজটা করছিলাম সে সময়ে সে কাজটা না করে অন্য সময় করে ঠাকুরের প্রার্থনাতে বসি। তাহলে এই ঠাকুরের প্রার্থনার টাইম ওয়াইজ আমাদের জীবনটাও কিন্তু প্রত্যেক মাসের ওই সময়টাতে পরিবর্তন হয়ে থাকে। তা ঠাকুরের প্রার্থনা আছে, এই কাজটা করে নিই, ঠাকুরের প্রার্থনা আছে, ওই কাজটা করে নিই। তো এই প্রার্থনারও ভীষণ শক্তি। এই প্রার্থনার প্রার্থনাতে পূজনীয় অবিনদা বললেন, ভালোভাবে মানুষ যদি প্রার্থনা করে দুই বেলা আর যাজন করেন, তাহলে তার মধ্যে অনেকখানি শক্তি সঞ্চিত হয়। তো আচার্যদেব বলছেন, কিছুদিন আগেরই ঘটনা, করমণ্ডল এক্সপ্রেসের সঙ্গে আরও একটি এক্সপ্রেস ট্রেন এবং একটি মালগাড়ির একসঙ্গে মুখোমুখি এক ভয়াবহ সংঘর্ষ ঘটল। সেই বীভৎস দুর্ঘটনায় যেখানে প্রত্যেকটি কামরায় প্রায় প্রত্যেকজন হয় আহত নয় নিহত হয়েছেন, সেখানে যে যে কামরায় যতজন গুরু ভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন। যেখানে যে যে কামরায় যতজন গুরু ভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন, কারো কিচ্ছু হলো না। সংযোগ এমনই। ওই দুর্ঘটনার মুহূর্তে তখন আমাদের সন্ধ্যা প্রার্থনার সময়, আর গুরু ভাইরা যে যেভাবেই হোক ওই মুহূর্ত শুধু ওই প্রার্থনার সূত্রটুকুতে তারা ইষ্টের চিন্তায় মগ্ন ছিলেন। ওই প্রার্থনার সময় এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু দেখুন যে যে কামরায় যতজন গুরু ভাই ছিলেন সবাই রক্ষা পেয়ে গেলেন। ওই গুরু ভাইরা কি করছিলেন বলুন তো? ওই গুরু গুরু ভাইরা ওই সন্ধ্যের যে প্রার্থনা, মিনতি প্রার্থনায় মানে প্রার্থনা করছিলেন এবং শ্রী শ্রী ঠাকুরের সাথে যুক্ত ছিলেন, যার কারণে বিপদ থেকে উদ্ধার হয়ে গেলেন। তাহলে কেবল ওই মুহূর্তের মগ্নতার জোরেই তারা প্রত্যেকে এইভাবে রক্ষা পেয়ে গেলেন, একমাত্র সেই সতে সংলগ্ন থাকার কারণে। তাই সতে সংলগ্ন থাকার জন্য আগে লাগবে নিজের অঙ্গীকার, নিজের উৎসর্গ। কি লাগবে? বাস্তব যা তাকে ক্রমাগত অনুধাবন করবার, বুঝে চলবার ক্ষমতা। কারণ সতের মধ্যেই সত্য আছে। সত্য কি? ঠাকুর বলছেন যার অস্তিত্ব আছে, বিস্তার আছে, তাই সত্য। তাই সংলগ্ন থাকা মানে বাস্তবের সঙ্গেই সংলগ্ন থাকা। আমরা কি জানতাম ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা? ঠাকুর বললেন না, ব্রহ্মও সত্য আবার জগৎও সত্য। তাহলে ঠাকুরও সত্য আর জগৎও সত্য। ঠাকুর বাস্তব, তাই জগৎও বাস্তব। অতএব বাস্তবে যুক্ত থাকতে গেলে মানুষকে বাস্তব কর্মই করতে হবে, অবাস্তব কোনো গল্প নয়। আমরা অনেক কিছুই অলৌকিক বলে ধরে নিতে পারি, অনেক কিছু অবাস্তব বলে ধরে নিতে পারি, কিন্তু এটা ঠিক এখানে অবাস্তবের কোনো গল্পই নেই, যা হবে তা বাস্তব। আচার্যদেব বলছেন ঠাকুরের এক ভক্তের ঘটনা বলি, এটা সত্য ঘটনা। ঝাঝা রেল স্টেশনের স্টেশন মাস্টার ছিলেন সুবোধ সরকার। দেওঘর থেকে ঝাঝা রেলপথ প্রায় ছেচল্লিশ কিমি। ঠাকুরের আদেশ হলো সুবোধদার উপর যে সেখান থেকে একটি বিশেষ ভেষজ লতা সংগ্রহ করে আনতে হবে পরদিন সূর্যোদয়ের আগে। তাহলে সুবোধদাকে সুবোধদার উপর যে নির্দেশটা এলো সেই নির্দেশটা এমনই ছিল, মানে একটা বাঁধা ধরা টাইম ছিল, সেই বাঁধা ধরা টাইমের মধ্যেই ওই ভেষজ লতা সংগ্রহ করে ঠাকুরের কাছে নিয়ে আসতে হবে। এখন সেই যুগে রেলে এত শত সংখ্যায় ট্রেন ছিল না। সুবোধদা সন্ধ্যার মধ্যে ওই লতাগুল্ম সংগ্রহ করে ফেললেন বটে, কিন্তু ততক্ষণে শেষ ট্রেন চলে গিয়েছে। যেহেতু ট্রেন চলাচল কম ছিল ওই রাস্তায় আগেকার দিনে তো, আর এখন তো প্রায় ঘন্টায় ঘন্টায় মিনিটে মিনিটে ট্রেন পাওয়া যাচ্ছে। তখন মানে ওই সুবোধদা যখন লতা সংগ্রহ করে এলেন তখন দেখলেন আর কোনো ট্রেন নেই, ট্রেন মানে লাস্ট ট্রেন চলে গেছে। আর এদিকে বাঁধা ধরা টাইম আছে, সূর্যোদয়ের পূর্বেই কিন্তু পৌঁছতে হবে। এবার তিনি ঠাকুরবাড়ি ফিরবেন কিসে?
তার মনে সংশয় দেখা দিল, কিন্তু তিনি সেই সংশয়কে সরিয়ে দিলেন। তিনি নেতিকে ছেড়ে ইতিকেই ধরলেন। এমন পজিশনে পড়লে আমাদের সবসময় ইতিকেই ধরা উচিত, কারণ হ্যাঁ বাচক কর্মে, হ্যাঁ বাচক শব্দে, মনের হ্যাঁ বাচক কিছু ভাবনায় আমাদের অজানা তারপর না পারা কাজগুলো হতে থাকে। তাহলে সেই ইতিবাচক যে ভাবনা, তাকেই প্রাধান্য দিলেন। ওই শূন্য রেল লাইন ধরেই হাঁটতে শুরু করে দিলেন, শূন্য রেল লাইন ধরে হাঁটতে শুরু করে দিলেন। সমীক্ষা বলছে একজন সুস্থ মানুষ একটানা বড়জোর তিন ঘন্টা হাঁটতে পারে, কিন্তু এ পরমদয়ালের উপর এত ভালোবাসা আর তার নির্দেশ পালনের এত জোর, এত মনোবল বেড়ে গেল, সে তিন ঘন্টা তো দূর, সে দশ ঘন্টা হাঁটতে থাকলেন। সুন্দরভাবে তার শরীরের অবস্থা শুনুন, তারপর কি হলো। তিন ঘন্টা হাঁটতে পারে এবং তাতে বড়জোর কুড়ি কিমি অবধি যেতে পারে। আর সেই রাতে সুভদ্রা হাঁটলেন দশ ঘন্টা ছেচল্লিশ কিমি পথ। কিভাবে সম্ভব বলুন তো? এখন বলা হচ্ছে তিন ঘন্টা পথ হাঁটছে, কুড়ি কিমি অবধি যেতে পারা যায়, এটা সমীক্ষা বলছে। আর সেই সুভদ্রা ঠাকুরের নির্দেশ মানলেন, ঠাকুরের নির্দেশ ধরে দশ ঘন্টা হাঁটলেন ছেচল্লিশ কিমি পথ। ক্ষতবিক্ষত তার শরীর, বিজ্ঞান বলবে এনাকে এই মুহূর্তেই বিশ্রাম দিতে হবে, কিন্তু প্রেরণা, যে প্রেরণা তাকে প্রতি মুহূর্তে উচ্ছ্বসিত করে রেখেছিল যে তাকে সূর্যোদয়ের পূর্বে গুরুর কাছে পৌঁছাতে হবে, গুরুর আদেশ পালন করতে হবে, যে প্রেরণা তার সব নেতিবাচক দিককে ইতিবাচকে নিয়ে গেছে, তাকে অবিরাম বলে গেছে হ্যাঁ তুই পারবি, সেই প্রেরণা, সেই পারগতার জোরে তিনি যখন ওই ওষুধি লতা বস্তা নিয়ে ঠাকুরের সামনে এসে দাঁড়ালেন, আকাশে তখন সবে মাত্র সূর্য উঠছে। ঠাকুর বললেন, এটাই তো সেই হনুমানের সূর্যকে বগলে করে নিয়ে আসার তুলনা। মানে ঠাকুর খুশি হলেন। ঠাকুর কিন্তু সবই জানেন। কে করেছেন এই অবিশ্বাস্য কর্ম? আমাদের মতো সৎসঙ্গী মানুষই তো করেছেন। প্রত্যেককেই আমরা সেই ইতিবাচক সঙ্গের মধ্যে তো থাকতে চাই, প্রত্যেকেই আমরা সেই ইতিবাচক সঙ্গের মধ্যেই তো থাকতে চাই, আর তাকেই তো সৎসঙ্গ বলে। আমরা সেই সতে অচ্যুতভাবে সংলগ্ন থাকবার চেষ্টা করব। এইভাবে আচার্যদেব সুন্দরভাবে বলতে রইলেন। এখন কথা হচ্ছে যে ঠাকুরের আদেশ পালন করতে গিয়ে এত শক্তি, এত জোর, ঠাকুর তো আমাদের অনেক আদেশ দিয়েছেন, আমরা তা যদি প্রতিনিয়ত ঠিকঠাকভাবে নিখুঁতভাবে পালন করি, তাহলে একবার ভেবে দেখুন তো আমাদের মনের জোরটা কতখানি হবে। তার জন্য পরমদয়াল শ্রী ঠাকুর আমাদের যে আদেশ দিলেন, সেই আদেশগুলো আমাদের প্রত্যেককে নিখুঁতভাবেই মেনে চলতে হবে। ঠিক যেমনভাবে দুঃসাহস দেখিয়েছেন এই সুভদ্রা শুধু ঠাকুরের জোরে, শুধু ঠাকুরকে ভালোবেসে, ঠিক এইভাবেই ঠাকুরকে বেল ভালোবেসে আমরাও কিন্তু না পারা কাজকে সহজেই সমাধান করতে পারবো। এইভাবেই আপনারাও ঠাকুরকে ভালোবাসুন, তার আদেশ পালন করুন। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।